আসসালামু আলাইকুম, Kabir Tech Bangla র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। বিশেষ করে তোমরা যারা এইচএসসি বিএমটি শাখা থেকে পরীক্ষা দিচ্ছ দ্বাদশ শ্রেণীতে, নেক্সট পরীক্ষা হচ্ছে বিজনেস ইংলিশ। বিজনেস ইংলিশের ইতিমধ্যে একটি সাজেশন দিয়েছিলাম যেখানে শুধু বিজনেস পার্টটা ছিল। আজকে আরেকটু সাজেশন দেওয়ার চেষ্টা করছি যেখানে ইংলিশ পার্টটা রয়েছে। শিক্ষার্থীবৃন্দ, যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করে নিয়েছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবে এবং বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করবে, ভালো লাগলে লাইক করবে। ওকে, চলো আমরা কিছু প্রশ্ন দেখি যে some short notes on different topics. হ্যাঁ, এখান থেকে অ্যাটেন্ডেন্স, অ্যাটেনশন লাইন, এটা তোমাকে পড়তে হবে, শর্ট পোস্ট স্ক্রিপ্ট পড়তে হবে, গুডউইল পড়তে হবে। এছাড়া একটা কোশ্চেন দেখছি, good business letter has pleasing personality discuss করতে হবে। ওকে, এখানে আরও লেখা আছে how can we give a pleasant look to a business letter, অথবা a letter can smile explain. এখান থেকে অ্যান্সার হচ্ছে, অ্যান্সার সহ দেওয়ার চেষ্টা করেছি যেন তোমাদের পড়তে একটু সুবিধা হয়। শিক্ষার্থীবৃন্দ, নেক্সট হচ্ছে what is inquiry letter, what are the feature of an inquiry letter, এটা হচ্ছে এখান থেকে অ্যান্সার করা আছে, পড়ে নিবা। What is memorandum, এটা পড়তে হবে, এটা মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে what do you understand by question and tender, distinguished between question and tender, আচ্ছা এটা পড়তে হবে। তারপর হচ্ছে draft a tender on behalf of the project director of the Dhaka University for the construction of a, or draft a tender notice behalf of principal Rehena Technical and Commerce College, Barura, Cumilla for the construction of a hostel building. হ্যাঁ, এখান থেকে অ্যান্সার করা আছে, পড়তে হবে। What is write letter to the manager Rupali Bank Limited, Gabtali, Mirpur, Dhaka, এটা পড়তে হবে। এরপর what is a advertisement, এটা পড়তে হবে, মোস্ট ইম্পর্টেন্ট এটা। তারপর হচ্ছে ইনভয়েস আছে, তারপর বিসিসি বা ব্লাইন্ড কার্বন কপি, এটা আপনাকে পড়ে নিতে হবে। ওকে শিক্ষার্থীবৃন্দ, আশা করি এর ভিতরে কিছু হলেও কমন পাবে। সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir Tech Bangla র সাথেই থাকবে। আল্লাহ হাফেজ।